আমরা আজকে থেকে দ্বিতীয় অধ্যায়ের ছোট প্রশ্নের উত্তর দেওয়া শুরু করলাম। প্রথমেই অনুশীলনী 2.1-এর ছোট প্রশ্ন। একদম পাঠের শুরুতেই আমরা এই পাঠে যে সকল গুরুত্বপূর্ণ প্রতীকসমূহ নিয়ে কাজ করব সেই প্রতীকসমূহের সাথে আজকে পরিচিত হয়ে যাব। প্রথমে আছে উপসেট, ইংরেজিতে যেটাকে বলে সাবসেট। উদাহরণ যদি দিই আমরা, তাহলে আমরা এইভাবে লিখতে পারি, যেমন এ সাবসেট বি, অর্থাৎ এ বি এর উপসেট। আবার প্রকৃত সাবসেট মানে প্রকৃত উপসেট, এটার চিহ্ন একটু ডিফারেন্ট আছে। এটা হচ্ছে উপসেটের চিহ্ন, এটার নিচে যখন আমরা একটা টান দিয়ে দিব তখন সেটাকে আমরা বলবো মানে প্রকৃত উপসেট, এটাকে আমরা বলবো প্রকৃত উপসেট। আর এই প্রকৃত উপসেট আর উপসেট এই দুইটার মধ্যে পার্থক্য কি, দুইটার সংজ্ঞা কি, এটা আমরা পরবর্তীতে আলোচনা করব আরেকটা টিউটোরিয়ালে। এরপরে আছে যে সাবসেট চিহ্ন দিছি প্রথমে, তারপরে একটা টান দিয়ে কেটে ফেলেছি, তার মানে সাবসেট নয়, ইংরেজিতে যেটাকে বলে not subset. এটার উদাহরণ আমরা এইভাবে দিতে পারি, যেমন এ not subset B, অর্থাৎ এ বি এর উপসেট নয়। এবারে এই যে এই চিহ্নটা ই এর মতো অনেকটা, এটাকে আমরা অনেকে বলি বিলংস টু, অনেকে বলি এলিমেন্ট অফ। তো যার কাছে যেটা সুবিধাজনক মনে হয় আমরা সেটাই বলে থাকি। এখানে লিখেছি আমি, এটার বাংলা হচ্ছে এটিতে বিদ্যমান, ইংরেজিতে বলে বিলংস টু। আমরা যদি একটা এক্সাম্পল দিই এটার, তাহলে আমরা এইভাবে লিখতে পারি, যেমন আমরা যদি লিখি যে এক্স বিলংস টু এ, এর মানে হচ্ছে এক্সটা এর মধ্যে আছে, বিদ্যমান, অর্থাৎ এক্স এ এর উপাদান। আমরা অন্যভাবে বলতে পারি যে এক্স এলিমেন্ট অফ এ, অর্থাৎ এই এক্সটা এ সেটের উপাদান। যদি এই এ সেটের উপাদানের মধ্যে এক্স থাকে তাহলে আমরা বলতে পারি যে এক্স বিলংস টু এ অথবা এক্স এলিমেন্ট অফ এ। আর তার ঠিক অপোজিট হচ্ছে not belongs to or not element of, এর মানে হচ্ছে এটিতে বিদ্যমান নয়। আমরা যদি উদাহরণ দেই তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে X not belongs to A অথবা X not element of A. যদি এক্সটা এ সেটের উপাদান না হয় তাহলে আমরা এইভাবে লিখতে পারি এবং বলতে পারি যে X not element of A অথবা X not belongs to A. এবারে ক্যাপিটাল you এর মতো যে একটা চিহ্ন আছে, এইটাকে ইংরেজিতে বলে ইউনিয়ন, বাংলায় বলে সংযোগ চিহ্ন। যেমন এ ইউনিয়ন বি, অর্থাৎ এ এবং বি সেটের উপাদানগুলোকে একত্রিত করে যে set হবে সেটাই হচ্ছে এ এবং বি এর সংযোগ set. আমরা এটাকে লিখব এইভাবে এ ইউনিয়ন বি। তারপরে এখানে যে দুইটা ফোঁটা আছে, এই দুইটা ফোঁটা বাংলায় বলে যেন, ইংরেজিতে দুইটাকে বলা হয় সাচ that. এটার একটা উদাহরণ আমরা দিয়ে থাকি এইভাবে, যেমন এ ইকুয়াল টু এক্স, অর্থাৎ এ সেটের একটা উপাদান হচ্ছে এক্স, তারপরে আমরা দিলাম এই যেন চিহ্ন, যেন এক্স বাংলাদেশের একটি জেলা। তার মানে এই এক্সটা এ সেটের উপাদান আমরা প্রথমেই বলেছি, আর এই এক্সটা কি বাংলাদেশের একটি জেলা। এরপরে আছে এই যে ইউনিয়নের ঠিক উল্টা, এটাকে বাংলা বলতো সংযোগ, আর এটাকে বাংলায় বলে ছেদ, ইংরেজিতে বলে ইন্টারসেকশন। আমরা এটাকে এইভাবে লিখতে পারি, দুইটা set যখন ছেদ করে বা ইন্টারসেকশন হয় তখন আমরা এটাকে এইভাবে লিখি, যেমন এ ইন্টারসেকশন বি। তারপরে এই যে দ্বিতীয় বন্ধনী দুই দিকে, অথবা এই যে একটা জিরোর মতো দিয়া একটা টান দিয়ে দিয়ে আমরা এরকম, যেটাকে বলে ওরি, এই দুইটা চিহ্ন দিয়ে ফাঁকা set বোঝায়, অর্থাৎ যে সেটের কোনো উপাদান নাই সেটাকে বলা হয় কি ফাঁকা set. তো এই হচ্ছে গুরুত্বপূর্ণ প্রতীকসমূহ। এই পাঠের সমস্যার সমাধান করতে গেলে আমাদের এই চিহ্নগুলোর সাথে পরিচিত হওয়াটা খুবই জরুরি। তাই আমরা প্রথমেই এই চিহ্নগুলোর সাথে পরিচিত হয়ে গেলাম।